Good morning বন্ধুরা, তোমার সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দিনটাকে শুরু করছি তোমার সাথে নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের একটু পিকনিক আছে, হসপিটাল রোডে আমাদের নতুন দোকান হয়েছে, সেখানে পিকনিক আছে। তো পিকনিকে তো যাবো অবশ্যই, আর তোমার সাথে শেয়ারও করতে থাকবো। তো তার আগে বাড়িতে কিছু কাজ আছে, যেহেতু এতদিন আমি বাড়িতে ছিলাম না, প্রচুর কাজ জমা আছে, সেগুলো শেষ করে দেখি কতক্ষণ যেতে পারি, মানে কতটুকু সময় পৌঁছাতে পারবো সেটা বলতে পারবো না এখনই। তবে একটু লেট করেই যাবো, কারণ আমার কিছু কাজ আছে, কাজগুলো সারবো আজকে। আজ চার পাঁচ দিন হলো বাড়ি ছাড়া, তো বুঝতে পারছো ঘরের কী অবস্থা হয়ে আছে। তো এখন বেজে গেছে আটটা দশ পনেরো মতো, প্রায় সাড়ে আটটা মতো বাজতেই যাচ্ছে। তো অনেক কাজ আপাতত হয়ে গেছে। তো এবার আমি যাব ফুল তুলতে। তো চলো তার আগে মুড়ির চালটা একটু মিলে নিই, তারপর ফুল তুলতে যাব। মুড়ির চালটা এখানে মেলা হয়ে গেছে, এটা একটু পরে ছেলে গিয়ে মেশিনে যেখানে ভাজানো হচ্ছে ওখানে দিয়ে আসবে। আর ওকেই বলেছি যে দিবি আর একবার নিয়েও চলে আসবি, না না করছিল, যতই হোক যাই হোক। আমার এখানে ফুলটাও তোলা হয়ে গেছে। আর এবার আমি ছাদে যাবো, একটু ছাদে গিয়ে দেখি কিছু ফুল আছে কিনা। হ্যাঁ, অনেকগুলো ফুলই পেয়েছি আমি, নীলকণ্ঠ আছে, অপরাজিতা আছে, আর জবা ফুল, এগুলো সব তুললাম। স্নান হয়ে গেছে, এবারে করব পুজো। ঠাকুর ঘর চলে এসেছি। আজ কতদিন পুজো নেই, ভালো করে পুজো করতে হবে, অনেকদিন পুজো করা হয়নি। তো চলো এবার ডালিটা পেরে নিলাম, এটাতে ফুল রাখবো। এবার চট করে পুজোটা করে নিয়ে আমি একদম রেডি হয়ে চলে যাব পিকনিকের ওখানে। চলো পুজো টুজো সেরে বেরিয়ে পড়েছি, টিফিন করলাম। টিফিন করে পর এখন যাচ্ছি পিকনিকের এখানে। তো এখন বেজে গেছে প্রায় একটা, একটু লেট করেই যাচ্ছি, কেননা আজ বাড়িতে অনেকগুলো কাজ ছিল, কাজগুলো সেরে নিলে ওদেরকে বলাই ছিল যে দেরি হবে আমার যেতে। তো যাই হোক চলো বেরিয়ে পড়লাম। চলো এসে দেখছি রান্না বান্না চলছে, মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটাই হচ্ছে। তো চিকেনটা একটুখানি ফুটলেই বসে হয়ে যাবে। তাই বাচ্চারা আছে, অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলোকে আগে দিয়ে দেওয়া হবে খেতে, তারপর আমরা বড়রা বসবো। আর রান্নাটা দেখতে পাচ্ছ বেশ জমজমাটভাবেই হচ্ছে। একটু আগে থেকে এসে একটু হাতে হাত লাগালে ভালো হতো, আমারও ভালো লাগতো, ওদেরও ভালো লাগতো, কিন্তু আমার একটু কাজ ছিল বলে দেরি হয়ে গেল। যাই হোক চলে তো এসেছি, মোটামুটি পৌঁছে গেছি। চলো এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে। বাচ্চাদের মজাটা দেখো, এটার অবস্থাটা দেখো, এত চঞ্চল থালা নিয়ে ইয়ে করছে, শুধু ছটপটে করছে। এরা এত খেলেছে, এগুলোকে ধরে ধরে খেতে বসানোই মুশকিল। তো যাই হোক এদেরকে পাকড়াও করে সবকে খেতে বসানো হয়েছে। আর এবার বাচ্চাদের ব্যাচটা আগে শুরু হয়ে গেল, ওদেরকে দিতে হবে আগে, এমনিতে বেলা হয়ে গেছে, এখন দুটো বাজে। তো যাই হোক চলো এরপরে আমরা বসবো, আগে ওদের হয়ে যাক। আর এখানে কী কী রান্না সব দেখিয়ে দিলাম। চলো এবার বাচ্চাদের পরে আমাদের বড় বাচ্চাদের ব্যাচটা এখনও চলছে, রিপিট চলছে ওদের। তো কী কী মেনু হয়েছে আজকে তোমাদের বলে দিই। এখানে আছে তোমার খিচুড়ি হয়েছে, চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, আর আছে চিকেন, আর যারা চিকেন খায় না তাদের জন্য মাছ। তো এই পিকনিকটা আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে। এটা সরস্বতী পুজো উপলক্ষে হয়েছে অবশ্য। সরস্বতী পুজোটা হয়ে যাওয়ার পরই হয় এটা, কিন্তু কোনো বাইরে থেকে চাঁদা নিয়ে হয় না, নিজেদের মধ্যেই খরচ করে যেটুকু হয় সেটাই মানে করা হয় আর কি। তো যাই হোক চলো সেখান থেকে ফিরে এসেছি। আর খিচুড়ি প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ওরা আন্দাজ করতে পারেনি, রান্নাটা অনেক বেশি করেছে। তো আর রাত্রেবেলা প্রত্যেক বছর রাত্রেবেলা আবার খাওয়া দাওয়া হয়, তো এবার রাত্রে ঝামেলা আর করা হলো না, আমাকে টিফিন বক্সে করে দিয়ে দিয়েছে, যে যেরকম পারবে নিয়ে যাও। আমি বলেছিলাম কম করে দিতে, কিন্তু অনেকটাই দিয়েছে। যাই হোক চলো এটা আমি এখন খালি করে দিই। আর এই যে বক্সটা দেখছো, গত বছর পিকনিকের সময় কিন্তু এই টিফিন বক্সটাই করে আমি খাবার নিয়ে এসেছিলাম। তো যাই হোক এটা আমি এখন তুলে রাখছি একটা ছোটো জায়গায়, ওই জায়গাটা অনেক বড় হয়ে যাবে, একটা ছোটো জামবাটি আমার হবে। এই জামবাটিটাই করে এখন ঢেলে রাখবো, তাহলে কর্তা এক্ষুনি বেরিয়ে যাবে, আমাদেরকে নিয়ে এলো বাড়িতে পৌঁছে দিল, তা ওদের ওর হাতে এটা দিয়ে দেবো। তো আমাদের পিকনিকটা খুব ভালো হয়েছে। আর একটুখানি ব্লগটা করলে তোমাদের ভালো লাগতো, কিন্তু ওখানে সময় পেলাম না, হই হই করে সময়টা পেরিয়ে গেল গল্প গুজব করতে করতে। আর খিচুড়িটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল, একটুখানি গোবিন্দভোগ চাল দেওয়া ছিল, আর ছিল তোমার ঘি দেওয়া ছিল। তো যাই হোক চলো এখন এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে ব্যাগের মধ্যে দিয়ে কর্তা দাঁড়িয়ে আছে যাবার জন্য, ওকে আগে চট করে এটা দিয়ে দিই, তাহলে সাথে সাথে জিনিসটা পৌঁছে যাবে, সেটাই ভালো হবে। তো এটা এখন আমি ওর ওর হাতে দিয়ে দেবো, তাহলে ওদের বাড়িতে সাথে সাথে দিয়ে দিতে পারবে। তো চলো এখন একটু রেস্ট নেবো এরপরে। তো চলো এখন রাত্রিবেলায় বাজে সাড়ে নটা। এখন দেখো টিভিতে দাদাগিরিও শুরু হয়ে গেছে। দাদাগিরি দেখতে দেখতে আমি একটু মুড়ির চালটা মেখে নিচ্ছি। রাত্রেবেলা মেখে রাখলে কী হয়, এটা সকালবেলায় কাপড়ে যেটাতে মিলবো সেটাতে লেগে যায় না, আর সকাল সকাল মিলে দেওয়া যায়, আর সকালবেলায় মাখতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক চলো সব কিছু সেরে এখন রাত দশটা বাজে, আমি আটা মাখতে বসেছি আর খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রাখছি।